এখানে একটা মুসলিম পরিবার আছে, একটা মুসলিম, একটা হচ্ছে হিন্দু আছে, বাকি হচ্ছে খ্রিস্টান।
হ্যাঁ, পুরাতন বাড়ি দেখতে পেলাম একটা। নাম কি? জেরোমি। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে, আর এর ভিতরে প্রবেশ করেছি। এখানে একটা ইংলিশ মুভির শুটিং হয়েছিল ট্রেন লাইনের, সেটা দেখাবো। আর পাশে আদিবাসী গ্রাম, সেটা দেখাবো। আর আমাদের সাথে আছে আমাদের মোহাম্মদ শাহিন ভাই।
মোহাম্মদ শাহিন ভাই। শাহিন ভালো আলহামদুলিল্লাহ।
শাহিন ভাই ভালো আছেন? আচ্ছা চলেন যাই।
আমরা ওই যে হলিউডের একটা মুভি শুটিং এখানে, around the world in 80 days, old movie যেটা 1955-এ, যেটা 56-এ।
হ্যাঁ,
আর হুমায়ুন আহমেদ স্যারের একটা ইয়ে হচ্ছে আপনার আমার আছে জল ছবি, জলের এই ছবিটা শুটিং আছে।
ও আমার আছে ছবি শুটিং হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ।
এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। আমার সাথে শাহিন ভাই, আর আমার ডান পাশে আছে মিঠু ভাই। মিঠু ভাই কেমন লাগছে?
জি ভালোই, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে।
কিন্তু অনেক ঘুরে আসলাম আজকে।
তাই কোথা থেকে কোথা থেকে ঘুরে আসলেন?
ভাই আমরা তো গেছিলাম সিলেটও, সিলেট শহরও।
সিলেটে?
শাহজালাল ঘুরলাম, শাহপরান ঘুরলাম, জাফলং যাই
জাফলং এ গেছেন না?
হ্যাঁ, জাফলং যাওয়া হয় নাই।
নাই, আমরা হলো সাদা পাথর ঘুরছি। তারপরে আর জানি কি করলাম।
ওই যে বানরগুলা দেখেন, বসে
ও এই বানরগুলো দেখতে পাচ্ছেন গাছ বেয়ে উপরের দিকে যাচ্ছে। আমি একটু ঝুম করে দেখাই। এই যে গভীর অরণ্যের ভিতর দিয়ে, গাছপালা বনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এখানে অনেক টুরিস্ট এসেছে দেখতে পাচ্ছেন। আর এখানে প্রতিনিয়ত টুরিস্ট আসে এই জাতীয় উদ্যান দেখার জন্য। শাহিন ভাই, এটা কি বন্ধ থাকে?
না, কোন বন্ধ নেই, মানে আল্লাহ 12 মাসেই খোলা।
কোনো বন্ধ নাই, সাপ্তাহিক বন্ধ নাই। সাপ্তাহিক, হ্যাঁ,
আর
কোনো উৎসবের ইয়ে বন্ধ নাই।
না, ওই যে 16 ডিসেম্বরে বন্ধ,
ও 16 ডিসেম্বর বন্ধ থাকে।
মানে বন্ধ না, আপনি ওপেন যে যারা আসতে পারে, কোনো টিকিট লাগবে না।
হ্যাঁ, ও টিকিট লাগে না, মানে 16 ডিসেম্বরে এটা উন্মুক্ত করে দেওয়া হয়, এখানে কোনো চার্জ নেওয়া না, অর্থাৎ বিনামূল্যে এখানে প্রবেশ করতে পারবেন যদি 16 ডিসেম্বরে আসেন।
হ্যাঁ, না, আসার মধ্যে মনে করেন এটা ওই যে বন্ধুরা পারমিশন লাগে, এক এক সময় দেয়, এক এক সময় আপনার ওই 2 বছর ধরে দিছে, তখন আমরা বুঝতে পারলাম।
পারমিশন, হ্যাঁ হ্যাঁ। এই যে বাঁশগুলো দেখতেছেন অনেক মোটা, এটা হচ্ছে
জি।
নেটওয়ার্ক পায় না।
জাই বাঁশ, জাই বাঁশ প্রজাতির। এই বাঁশগুলো জাই বাঁশ প্রজাতির। এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা।
লাউয়াছড়া বনের অস্কার জয়ী Hollywood movie Around the World in 80 days এর শুটিং স্পট রেল লাইন। পরিচালক ছিলেন মাইকেল টড। শুটিং সন 1955 ইং, মুক্তির সন 1956 ইং। এই সেই বিখ্যাত ট্রেন লাইন।
এই গভীর অরণ্যের ভিতরেই আজ থেকে 65 বছর আগে Around the World in 80 days কিছু শুটিংয়ের কাজ চলেছিল।
দেখতে পাচ্ছেন।
সেই থেকে এই ট্রেন লাইনটি বিখ্যাত, যে কারণেই এই ট্রেন লাইনটি আমাদের গর্বের এবং আমাদের জন্য অনেকটা বিখ্যাত, যে কারণে মানুষজন এখানে ঘুরতে আসে এবং এই ট্রেন লাইনটি দেখতে আসে।
অনেক পুরানো একটি রেল লাইন। এখানে আছে হুমায়ুন আহমেদের চলচ্চিত্র মুভি আমার আছে জল, এর শুটিং স্পট লাউয়াছড়া জাতীয় উদ্যানে হয়েছিল।
এখানে ঘুরতে আসা প্রতিটি মানুষ এই রেল লাইনে বসে বা রেল লাইনের পাশে ছবি তুলছে, কারণ বিখ্যাত এই জায়গার সাথে নিজেকে ফ্রেমে বন্দি করে রাখতে চাইছেন সবাই, তাই এই ট্রেন লাইনের এতটাই কদর।
অবশ্যই ছবি তুলে দেব। এই গহীন অরণ্যের ভিতর দিয়ে রেল লাইনটি চলে গেছে। টায়ার্ড, অনেক জার্নি হয়ে গেছে, অনেক বেশি জার্নি করে ফেলেছি, তাই ট্রেন লাইনটির মাঝখানে বসে পড়েছি। আর এখানেও সবাই ছবি তুলছে, পর্যটকরা যারা যারা আসছে এখানে ছবি তুলছেন, দেখতে পাচ্ছেন। শাহিন ভাই, আমরা এখন কোথায় যাব ভাই?
জি, এখন আমরা জঙ্গলে একটা আদিবাসী পল্লীতে যাব, খাসিয়াদের গ্রাম, ওইদিকে আমরা যাবো।
হ্যাঁ,
আদিবাসী পল্লীতে যাওয়ার জন্য আমরা শাহিন ভাইয়ের পিছু নিলাম, শাহিন ভাইয়ের পিছু পিছু হাঁটতে লাগলাম।
আমরা এখন যাচ্ছি একটা আদিবাসী পল্লীতে। এই জঙ্গলের ভিতর তাদের পল্লীটা
একটু মডার্ন হয়ে গেছে,
একটু মডার্ন হয়ে গেছে,
কারেন্টটা নিচে তো,
কারেন্টটার নিচে একটু মডার্ন হয়ে গেছে।
কারেন্ট, ওয়াইফাই টোয়াইফাই সব আছে।
যা হোক,
নিচে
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 অনেক নিচে,
রাসেল ভাই তো দিয়েছে না? পরে আপনারা কতক্ষণ থাকবেন, 1 ঘন্টা না 2 ঘন্টা থাকবেন, এটা আপনার ব্যাপার। 5টা পর্যন্ত আপনাদের ঠিক আছে। পরিশ্রম আছে তখন। পরিশ্রম না পরিশ্রম না করলে ভাই
অনেক পাহাড় থেকে অনেক নিচে ঢালুতে আমরা এখন নেমে যাচ্ছি ঢালুর দিকে।
টাইমটা হচ্ছে best time.
Best time morning time,
Morning টাইমে আসলে অনেক সময় মায়া হরিণ, উল্লুকের সাউন্ড, হনুমান, কিছু না কিছু আপনি পাবেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমরাও চাই টুরিস্টকে দেখানোর জন্য, কিন্তু যখন হলিডেতে মানুষজন মনে করেন অনেক বেশি থাকে, তার কারণে তারা ভিতরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ বনের নিয়মিত হচ্ছে আপনি সাইলেন্টভাবে নীরবতা ভ্রমণ করে করবেন।
হ্যাঁ।
এখানে দেখেন সবসময় হইচই চিল্লা চিল্লা করতেছে, আমরা বললেও তারা শুনে না।
আমরা যে কিছু ঝিঝি পোকার মতো সাউন্ড শুনছি, ঝিঝি পোকার সাউন্ড।
হ্যাঁ, এটা ঝিঝি পোকার সাউন্ড। জি জি।
আমিও ট্যুর গাইড, আমাদের কলিগ, কলিগ, কলিগ।
শাহিন যাচ্ছ? আমাদের অনেক কিউট গাইড, বুঝছেন?
হ্যাঁ।
মল্লিক।
হ্যাঁ, কি দাদা, ভালো আছেন?
জি জি জি, সে অনেক কিউট।
হ্যাঁ।
বয়স আছে কিন্তু অমরত্ব পান করেছে তো সেজন্য বোঝা যায় না।
বোঝা যায় না।
সে হচ্ছে আপনার তার ছেলে বোধহয় মেবি হাই স্কুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
শাহিন।
শাহিন।
তোর বয়স তো আমার তো।
আর এখানে আসলে অবশ্যই মাথায় রাখবেন, এখানে আসলে অবশ্যই মাথায় রাখবেন, এখানে কিন্তু কোনো নেটওয়ার্ক পাবেন না, মোবাইলে কোনো নেটওয়ার্ক থাকে না এই জায়গায়, কোনো অপারেটরের নেটওয়ার্ক নেই। শাহিন ভাই আর আমাদের মিঠু ভাই নেমে যাচ্ছে ঝিরিতে। এই হচ্ছে ঝিরি, আর এই ঝিরির পানি আমি এখন একটু ছুঁয়ে দেখব। খুবই সুশীতল এই ঝিরির পানি, খুবই সুশীতল।
বেস্ট টাইম হচ্ছে আপনার শীতকালে।
শীতকালে?
কারণ মানুষ তো শীতকালে এসে করে দেখি। এখানে দেখেন না, পুরো আসলেই গরম, ব্যবসা গরম দিয়ে বনে আর
এখন নিচ থেকে উপরের দিকে উঠতেছি। আর আমি হ্যাঁ, আমি বনগুলো আপনাদেরকে দেখাই।
ব্লগ করেন নাকি?
তার মাঝে বন, বিশাল উঁচু উঁচু গাছ, আর টিলাটা মোটামুটি খারাপ না, অনেক উঁচুতে। এই দেখেন, এই বনের ভিতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। গাছ, এটার নাম কি?
আগর গাছ।
আগার আগার গাছ।
ওই এখানে পরীক্ষামূলক লাগানো হয়েছে 1979 সালে আগর গাছ।
1979 সালে পরীক্ষামূলক বাগানে এই আগর আগর গাছটি লাগানো হয়েছে।
আগর।
এই যে এটাই হচ্ছে আগর আগর গাছ, এই দেখেন।
কারণ যারা, এটা তো গভর্নমেন্টের, যারা পার্সোনাল বা প্রাইভেটে করে তারা লোহার পেরেক টেরেক।
হ্যাঁ। আগর আগর গাছটি আমি উঁচু করে দেখাই। এই হচ্ছে আগর আগর গাছ। এই গাছের থেকেই কি দাম? আগর আগর গাছের দাম কত?
সৌদিতে অনেক ইয়ে হয় না, ওই আগরবাতি আতর দিয়ে বানায়, প্রচুর টাকা এটা, লাখ লাখ টাকা।
এই বনের ভিতর খুবই সুন্দর একটা ছোট মাঠ, এখানে খেলার মাঠ। হ্যাঁ।
খাসিয়াদের খেলার মাঠ।
এটা
তারা বিকালে খেলাধুলা করে এবং মনে করেন এখন তো ওয়াইফাই চলে আসছে, কারেন্ট চলে আসছে, তারা এখন মোবাইল নিয়েই ব্যস্ত বেশি।
পান বাগান।
পান কি এটা ছিঁড়ে খাওয়া যাবো না?
আসলে নিয়ম আছে।
পান গাছকে খুবই পবিত্র মনে করে খাসিয়ারা, যে কারণে তারা যদি এই পানের ভিতরে ঢুকে বা পান বাগানে ঢুকে, তাহলে গোসল টোসল পবিত্র হয়ে ঢুকে। আমরা কিন্তু অলরেডি প্রবেশ করেছি।
এখানে একটা মুসলিম পরিবার, ওইটা 22টা ফ্যামিলি আছে, এর মধ্যে একটা হচ্ছে মুসলিম, একটা হচ্ছে হিন্দু, বাকি হচ্ছে খ্রিস্টান।
কি হয়েছে এখানে একটু ঘটনাটা?
এখানে এখানে একটা মুসলিম পরিবার আছে খাসিয়াদের মধ্যে, উনি ওনার আগে থেকেই এখানে মেন হচ্ছে হেড হচ্ছে আপনার মহিলা, মাতৃপ্রধান পরিবার যেটা বলা হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এখানে 22টা পরিবারের মধ্যে একটা হচ্ছে মুসলিম, একটা হচ্ছে হিন্দু আছে, বাকি হচ্ছে খ্রিস্টান। তাদের মেন ইনকাম হচ্ছে আপনার পান।
পান।
আর অবশ্যই আপনি ঘুরে নিয়ে আসবেন।
আমরা কি বাড়িতে উঠতে পারবো? হ্যাঁ, ও ঘুরে নিয়ে আসবেন। আচ্ছা, আমরা এখন এই পরিবারে উঠছি যেখানে একটা পরিবারে একজন সদস্য মুসলমান, একজন সদস্য হিন্দু, বাকিরা খ্রিস্টান। তো আমরা সেই পরিবারে বাড়িতে উঠছি।
তাদের বিবাহটা হচ্ছে আবার উল্টো মনে করেন, আমরা যেমন করেন তাদের হচ্ছে মেয়েরা পছন্দ করে ছেলেদেরকে ওরকম, আর আমরা তো মনে করি বাঙালিরা মেয়ে পছন্দ করি, আর মেয়েরা পছন্দ করে ছেলেদেরকে।
ও
একটা হিসাবে বলা যায় ঘর জামাই যেটা আমাদের যেটা, তারা হ্যাঁ হ্যাঁ তারা মনে করেন ওই ওই জায়গাতেই থাকে, মেয়ে বিয়ে করে স্বামী মেয়ের বাসাতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসায় যেটা ঘর জামাই বলা হয়। হুম, হ্যাঁ,
আপনি আরো
এই হচ্ছে সুন্দর, এই যে চুইজাল গাছ, এটা হচ্ছে চুইজাল গাছ, দেখতে পান গাছের মতো কিন্তু পান না, চুইজাল গাছ।
চুই জাল, জি জি,
এই সেই খাসিয়া পুঞ্জি।
লিখে রাখেন। চাষির ঘর দিকে বন্ধ। আল্লাহ দেওয়া আছে, আল্লাহ দেওয়া আছে।
ও হুম হুম,
হ্যাঁ, কোনো সমস্যা না। মানুষটা হলো এখন আধুনিক হয়ে গেছে।
হ্যাঁ, আধুনিক হয়ে গেছে,
এখন যে বললাম না সব কিছু চলে আসছে।
খুবই সুন্দর এই খাসিয়া পুঞ্জি।
বাবা তো বাইরে তুললে তোরা মাখবো দেখে আস না।
এই দাদা, ভালো আছো? তুমি ভালো আছো? তোমার নাম কি? জেরোমি। তোমার নাম? সেনিয়াস। আমার নাম কি জানো? আমার নাম প্রদীপ বিশ্বাস। আমরা ঢাকা থেকে আসছি তোমাদের এই পুঞ্জটা দেখার জন্য। তো তোমরা খেলাধুলা করো না? কি খেলাও? ফুটবল। আর কি খেলাও? ক্রিকেট খেলাও? ক্রিকেট ভালো খেলতে পারে কে? হ্যাঁ, সবাই ভালো খেলে। তুমি ব্যাট করতে পারো? তুমি ব্যাট করতে পারো? বল ভালো পারে কে দুজনের মাঝে?
বোলিং বোলিং
দুজনেই বোলিং পারো? আচ্ছা, তোমাদের স্কুলটা কত দূর?
এখানে ধাপ ধাপ অনেক উঁচু আছে। তোমাদের রাজা আছে না? তোমাদের রাজা এখন আছে? তোমাদের রাজার বাড়িতে, রাজবাড়ি কোনটা আমাদেরকে নিয়ে যাবো একটু?
রাজা মন্ত্রী, মন্ত্রী।
মন্ত্রী ওইদিকে, মন্ত্রী ভাই একটু নিয়ে যাবো আমাদেরকে?
যাবো, যাবো না।
মহিলা আপনার বাগান
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
মহিলা মানুষ
আমার সাথে যাবা বেড়াইতে ঢাকা?
মাঝে মাঝে একটা
ঢাকা গেছো কখনো? না, যাও নাই না? আচ্ছা ভালো থাকো। ভাই ঢাকা থাকে? কি নাম?
পান সিঁড়ি একটা যাতা অবস্থা।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ।
সিং, তুই কিছু কো কবে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে। আমরা একটু একটু করে আগিয়ে যাচ্ছি এদের বাসায় মন্ত্রী বলে, সেই মন্ত্রীর বাড়ির দিকে। আর এটা পুরাতন বাড়ি দেখতে পেলাম একটা। এখানে প্রচুর টুরিস্ট হয়, যে কারণে এরা কথা বলতে বলতে এক সময় বিরক্ত হয়ে যায়।
বলে না।
এটা অনেক উঁচুতে,
ওইটা হচ্ছে মন্ত্রী, ওই সব সমান দাম।
সুন্দর পরিবেশ। এখান দিয়ে মনে হয় এই স্থানীয় ছেলেরা হেঁটে উপরে ওঠে বা ট্রেনিং করানো হয়। আর এটা হচ্ছে লাউয়াছড়া খাসিয়া পুঞ্জির গির্জার সিঁড়ি, ভানুলাল রায় এটাই করছে। আমরা এখন সেই উপরের দিকে উঠছি।
এইটা টোটাল তাদের ঘর বাড়ি, টোটাল তাদের ঘর বাড়ি।
হ্যাঁ, এইদিকে পুরাটাই খাসিয়া পুঞ্জি, তাদের ঘর বাড়ি এই পাশটায়।
এটা কি জবা ফুল না? হ্যাঁ,
হ্যাঁ, জবা ফুল ছিঁড়া যাবে না, ছিঁড়েন না।
আমি কেন ছিড়বো? আমি কি
হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো?
ফুল গাছেই সুন্দর, হাতে না।
হ্যাঁ,
ওগুলা কি ফুল?
এগুলোতে
জবা ফুল,
হ্যাঁ,
বিভিন্ন কালার, সবগুলো যাবো কিন্তু বিভিন্ন কালার কালার।
জবা ফুল। এই হচ্ছে তাদের ঘর বাড়ি।
আমরা নামবো
দেখেন মাচা করা, মাচা করে উপরে দিয়ে থাকে। আর ভিতরে ভিতরে দেখতেছেন খাসিয়া। এটা হচ্ছে গির্জা, এদের গির্জা প্রার্থনালয়, এখানে প্রার্থনা করে থাকে।
এদিকে নাইমা কি আমরা চলে যাব? হ্যাঁ,
একটু মন্ত্রী বাড়ি যাওয়া যাইতো না?
না, ওই ওরকম।
এটা কি বললেন? এটা কি বললেন?
হিন্দু বাড়ি।
ও, এটা হিন্দু বাড়ি। আর আমার পিছনে যে ঘরটি দেখতেছেন এটা হচ্ছে হিন্দু বাড়ি। এখানে কয়েকটা ধর্ম বলতে একজন একই পরিবারে একজন মুসলিম, একজন হিন্দু আর বাকিগুলো খ্রিস্টান। তো এটাই হচ্ছে হিন্দু বাড়ি। আর আমি প্রথম যে বাড়িটি দেখাইছি ওটা হচ্ছে মুসলিম বাড়ি আর বাকিরা খ্রিস্টান। তো আমি উপর থেকে নিচের দিকে নামতেছি। খুবই ভালো লাগলো এই খাসিয়া পুঞ্জিতে হেঁটে। আমার হাতে খুবই অল্প সময়, যে কারণে আমি আর সময় দিতে পারছি না। আমি এখন কত উঁচু আছি সেটা আপনাদেরকে দেখাবো। তাই এত, আর আমার নিচে পুরোটাই গিরিখাত, এই দেখতে পাচ্ছেন খাত, এখান থেকে অনেক নিচু। তো প্রচন্ড রোদ, আর রোদের ভিতর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এই সুন্দর বাড়িঘরগুলো। এই একটা বাড়ি খুবই সুন্দর সাজানো গুছালো একটি বাড়ি, নকশা করা খুবই সুন্দর। এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে অনেক বেশি ভালোবাসে। দেখেন এদের সাজানো গুছানো, প্রত্যেকটা পরিবার কিন্তু অনেক সাজানো গুছানো। আর আমি দেখাই, উপর থেকে আমাকে এতটা নিচে নামতে হবে। ওই দেখছেন মিঠু ভাই চলে গেছে ওই পাহাড়ের খাদে, আর আমি এতটা উঁচুতে। দেখছেন কতটা রিক্সি, বৃষ্টির মাঝে রিক্সি অনেক এখানে হাঁটা চলাফেরা করা। কি দেখছেন উপর দিকে? কাঁঠাল। বড় ভাই কাঁঠাল দেখছে।
পাখির শব্দ।
এই ছিল আজকে আমার, হ্যাঁ, গাইড। হ্যাঁ, এই ছিল আজকে আমার এই খাসিয়াপুঞ্জির ভিডিও। তো নেক্সট টাইমে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আদিবাসী বা উপবাসী উপজাতির বাড়িতে। তো আমি এখন চলে যাচ্ছি আমাদের আরেক গন্তব্যে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আমাদের যে গাইডলাইন ছিল শাহিন ভাই, আর শাহিন ভাই খুবই ভালো মনের মানুষ। আপনারা যদি কেউ এখানে বেড়াইতে আসেন তাহলে অবশ্যই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। শাহিন ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01764024961।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন, তাতে আপনার সুবিধা হবে, আপনাকে ঘুরে ঘুরে অনেক কিছু দেখাবে। এটা লাউয়াছড়া জাতীয় উদ্যান, আর এই উদ্যানে ঘুরতে আসলে অবশ্যই শাহিন ভাইয়ের সাথে সাক্ষাৎ করে আসবেন, মোবাইলে যোগাযোগ করে আসবেন। শাহিন ভাই, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। দোয়া রাখবেন।
সুন্দর করে।